আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনাকে সন্ধান টিভির ক্যামেরায় পেলাম।
আমি তো প্রতিবেদন তোমাকে ছাড়া করি না, তাই আবার মনে হয় 6 মাস পর তোমাকে ডাকলাম।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন পরে।
জি,
ব্যবসা কি রেগুলার অফলাইনে বিক্রি হচ্ছে?
আমার তো প্রতিবেদন লাগে না, এমনি দু চারটি বেশি, আমি তো অত জোরে সরে করি না।
পরিস্থিতি আছে, গরু যেরকমই আনতেছেন পুরাতন যারা আছে তারাই নিয়ে নিচ্ছে।
ও আমার পার্সোনাল পার্টি সব নিয়ে যায়।
আচ্ছা, তো এখন কয়টা গরু সংগ্রহ করছেন?
9টা গরু আছে।
9টা গরু আছেন, এই কারণে আমাদের একটু ডাকছেন, গরুগুলো দর্শকদের দেখাবেন।
জি হ্যাঁ হ্যাঁ, 6 মাস করি নাই তো এই জন্য ডাকলাম যে তোমাকে একটু দেখানোর জন্য।
হ্যাঁ, বছরে একবার দুইবারই আপনি মূলত এখন প্রতিবেদন দেন, কিন্তু সারা বছরই গরু বিক্রি হয়।
হ্যাঁ, এমনি আমার বেচা কিনা হয় ইনশাল্লাহ দেয়। জি,
পার্সোনালি ফোনে যারা যোগাযোগ করে তারা গরু নিতে পারে।
তো পার্সোনাল লোকে কি আমি দিয়ে সময় পাই না।
আচ্ছা, তো 9টা গরু আছে আপনার, কেমন দাম থেকে কেমন দাম?
নিচে আছে একটা শায়াল গরু যে একজন পাঠাইছে 1,50,000 টাকা, আর উপরে যে 3টা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
হ্যাঁ, বড় বড় গরু আছে, আপনি মূলত বড় গরুর জন্যই বিখ্যাত।
হ্যাঁ, বড় হাই কোয়ালিটি। জি,
আর আপনার ফার্মের ঠিকানা?
এটা পাবনা জিলগ্রাম।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 8 জুলাই 2024 সাল।
জি
চলেন আপনার যে গরুগুলো আছে এগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা, দেখো
আঙ্কেল, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ বিশাল আকৃতির একটা গাভী আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টন ফিজিয়ান, এবার দ্বিতীয় বাচ্চা হলো, 4 দাঁত বয়স।
হলস্টেইন ফ্রিজিয়ান, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, 4 দাঁত বয়স।
জি, 4 দাঁত বয়স, এই বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি,
গাভীটা তো মনে হচ্ছে অনেক লম্বা চওড়া একটা গাভী।
একদম হাই বডির গাভি এটা।
আচ্ছা, পাশেই লোক দাঁড়িয়ে আছে, আমরা এটা একটু ধারণা নিতে পারি যে গরুটা আসলে কত বড়।
জি, ওই যে মানুষের মাথার উপর দিয়ে।
আচ্ছা, তো এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, 4 দাঁত বয়স।
জি জি, এখন 27-28 আছে, আজ 15 দিন বাচ্চার বয়স তো।
দুধ কতটুকু নামছে এখন? বাচ্চার বয়স 15 দিন।
জি, এখনো পরিপূর্ণ দুধ আসে নাই, আসতেছে কেবল গা।
আচ্ছা, এখন দুধ আছে বর্তমানে 27 থেকে 28 লিটার।
জি
একদম যে কেউ আসলে দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে, সে দুই বেলা দুধ দহন করে দেখে নিতে পারবে।
আর বাটগুলো খুব সুন্দর ক্লিয়ার।
ওই যে 4টা বার 4 জায়গায়
আচ্ছা, যেহেতু বড় গরু দর্শকদের অবশ্যই এসে দেখে কিনতে হবে।
কাছে আসি দেখলে পর বুঝবো, অত বড় গরু তো ক্যামেরা অত ভালো লাগে না।
হ্যাঁ, আর গরু সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল আছে। গরুটা একটু হাঁটা হাঁটা দেখাও কিরকম সুস্থ সবল।
হ্যাঁ, আমরা হাঁটানোর চিত্র দর্শকদের দেখাবো। তো এটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ, এই 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর, 3টা গরু আছে, আলোচনা সাপেক্ষে বেচা কিনা করবে।
3টা গরু আপনি আলোচনার মাধ্যমে বিক্রি করবেন, বাদ বাকিগুলোর দাম বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ বাকিগুলো দাম বলে। আর কত বড় গরু দেখেছেন, ও কাছে যায় দাঁড়ালে পরে মানুষ দেখা যায় না, এই পার ওই পারে দেখা যায় না।
বিগ বডির গরু। হ্যাঁ, তো এইটা আঙ্কেল, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা মাশাআল্লাহ বিগ বডির গরু আপনি নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রথম প্রেগনেন্ট হলো।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটা প্রথম প্রেগনেন্ট হলো।
জি, প্রথম প্রেগনেন্ট, কেবল দুই দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত।
জি,
আচ্ছা, এখন প্রেগনেন্ট অবস্থায় আছে। কতদিনের প্রেগনেন্ট?
8.5 মাস চলতেছে আর কি।
8.5 মাস চলছে। উলান পালান নামা শুরু করছে মাত্র।
এই যে উলান তো এখন 20 কেজি নেমে গেছে। উলানের জায়গাটা একটু দেখা তো, লাড়ি সাড়ি দেখা একটু।
হ্যাঁ, উলানটা একটু নেড়ে চেড়ে আমাদের দেখেন যে কেমন জায়গা টায়গা আছে।
হ্যাঁ, কেবল গা দুইখান দাঁত হচ্ছে, আর এই যে কত বড় উলান হয়েছে এখনই,
আচ্ছা, তো বাচ্চা দিতে বাকি আছে কতদিন?
এখনো 15 দিনের উপরে যাবে আর কি।
15 দিনের উপরে যাবে। উলান পালান একদম পরিপূর্ণ হয়ে যাবে।
ও শুতে পারবে না, যে জাতের গরু তো উলানলি শুতে পারবে না। আর কত বড়, যে লোক যারা আছে তো 5 ফুটের উপরে গরু, কিন্তু 5 ফুটের উপরে উঁচা আছে, হাইটে আছে।
হ্যাঁ, 5 ফিটের উপরে হাইটেই আছে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 2 নাম্বার গরু। এটার দাম রাখছেন কেমন?
এই 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর, এই তিনটা গরু আলোচনা সাপেক্ষে বেচা কিনা হবে।
হ্যাঁ,
কাছে আসি দেখে শুনে নিতে হবে।
কাছে এসে সরাসরি গরুটা কত বড় বডির, কি সমাচার সবকিছু দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাছে দেখে শুনে তারপর নিতে হবে। গরুটা দাঁতটা একটু দেখাই দিও,
আচ্ছা, দাঁতে হচ্ছে 2টা।
কেবল দুই দাঁত বাড়াচ্ছে আর কি।
আমরা ক্যামেরায় দাঁতও দেখাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ, যে এত বড় গরু মানুষ বলবে যে মিথ্যা কথা বলতেছে হয়তো, যে এত বড় গরু দুই দাঁত হয় নাকি, এই জন্য দাঁতটা দেখা দিলে মানুষ বুঝতে পারবে যে অরিজিনালি দুই দাঁত কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা দাঁতটাও দেখাই দিচ্ছি তাহলে। তো এই গরুটার দাম আলোচনার মাধ্যমে ঠিক করবেন।
হ্যাঁ, এই 3 নম্বর, 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর, এই তিনটা গরু আলোচনার মাধ্যমে বিক্রি হয়।
চলেন এবার আঙ্কেল, এই পাশে সিরিয়ালের 3 নম্বরে সাদা ধবধবে একটা গরু আপনি নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার, দেখতে শুনতেও সুন্দর।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা প্রেগনেন্ট হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিবে, প্রথম প্রেগনেন্ট হয়েছে, 4 দাঁত, এর আগে বাচ্চা দেয় নাই, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি, 4 দাঁত বয়স হয়েছে এটা। জি হ্যাঁ, প্রথমবার বাচ্চা হবে এটা।
তো দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
অনেক সুন্দর, মানে হাই বডির গরু।
হাই বডির গরু, হাইটাও বেশ ভালো আছে,
জি হ্যাঁ, অনেক বড় হাই গরু, আর এর চেয়ে বড় গরু আর হয় না। যে 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর যে গরু দেখাইলাম, হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু।
বিগ বডির গরু সর্বোচ্চ। আচ্ছা, তো এটাও প্রেগনেন্ট অবস্থায় আছে। কতদিনের প্রেগনেন্ট?
এটাও 8.5 মাস চলতেছে।
8.5 মাস চলছে।
জি জি, এখনো 20 দিনের মতো টাইম আছে।
বাকি আছে কতদিন? এটা উলান পালান আসা শুরু করছে,
এই যে উলান তো চলেই আসছে, আর উলান কেবল আসতেছে।
মাত্র উলান আসা শুরু করছে।
জি
আচ্ছা, তো এটাও সম্পূর্ণ সুস্থ সবল আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু।
জি, 3 নম্বর গাভী।
তো এই তিনটা গরুই আপনি আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি জি জি,
আচ্ছা, তো এটাও একটু হাঁটানো হোক, আমরা হাঁটানোর চিত্র দেখাই। এবার পরবর্তী গরু যেগুলো আছে ওগুলো দর্শকদের দেখাই। আঙ্কেল, এই পাশে সিরিয়ালের 4 নম্বরে আরো একটা বাচ্চা সহ গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের প্রথম বাচ্চা হলো।
হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, কি জাতের বাচ্চা আর কি বাচ্চা হয়েছে?
বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে। আজকে বাচ্চার বয়স 5 দিন, ষাঁড় বাচ্চা এটা।
আর কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, গাভীটা প্রথমবারের মতো বাচ্চা দিল, আজকে 5 দিন বাচ্চার বয়স।
জি,
তো এই অবস্থায় কতটুকু দুধ আসছে?
এবেলা 20 লিটার মতো চলে আসছে।
5 দিনে 20 লিটারের মতো দুধ চলে আসছে।
20 লিটার সকালবেলায় 13 কেজির মতো চলে আসছে।
সকালবেলায় 13 কেজি।
জি
যে কোনো কাস্টমার ভাই আসলে এখানে দহন করে দেখাই দিবেন।
হ্যাঁ, দহন করে সে দেখে নিতে পারে, পানি নাই তো এর আর কি দুধ চলে আসছে।
আচ্ছা, মানে ওলানে তেমন পানি নাই, দুধ যেটা সেটা চলে আসছে।
হ্যাঁ, পরিপূর্ণ সমস্ত উলান, দুধের উলান।
আচ্ছা, তো দর্শক যারা আছে সরাসরি এসে দুধ টুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে সে নিতে পারবে।
তো আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরুর দাম রাখছেন কেমন? এটা
এটা দাম রাখছি 3,35,000 টাকা।
3,35,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি, অল্প কিছু কম বেশি করা যাবে, দুধ তবে 25 লিটার পাবে এটা।
দুধ এটা 25 লিটার পাবে।
জি
তো যে কাস্টমার ভাই নিতে চায় সরাসরি নিতে পারবে।
হ্যাঁ, দর দর করে দুধ দহন করে যাচাই বাছাই করে সে নিতে পারবে।
তো এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
এই পাশে সিরিয়ালের 5 নাম্বার যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, আরো একটা বাচ্চা সহ গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আজ 2 দিন হলে বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, আজকে 2 দিন হলো বাচ্চা হয়েছে, 2 দাঁত বয়স, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, 2 দাঁত বয়স। জি, বকনা বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, আজকে 2 দিন।
বাচ্চার বয়স আজকে 2 দিন।
জি,
তো 2 দিনে কি বুঝতেছেন কেমন দুধ হতে পারে? পরিপূর্ণ দুধ হলে
পরিপূর্ণ দুধ হলে এটা 20 প্লাস থাকবে।
20+ দুধ পাবে।
জি,
তো এই দুধটা কয়দিন পরে আসলে দহন করে দেখাই দিবেন?
একটা গরু বকন 2 দাঁতের গরু বাচ্চা দিলে 10-15 দিন লাগে দুধ আসতে, ক্লিয়ার হতে।
10-15 দিন লাগে। আচ্ছা, তো যে কোনো দর্শক চাইলে এক সপ্তাহ 10 দিন পরে এসে এই গরুটার কতটুকু দুধ হয় না হয় দেখে দরদাম করে নিতে পারবে।
এই অবস্থায় টানলে পরে সকালবেলা কেজি 10 আছে, এখন তো এর অবস্থায়
এই অবস্থাতেও সকালবেলা 10 কেজি বুঝ পাবে।
হ্যাঁ 10 কেজি এই অবস্থায় দেখানো যাবে আর কি।
আর গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ ইনশাল্লাহ দুইটাই সুস্থ সবল আছে।
আচ্ছা, তো এইটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি 3,05,000 টাকা।
3,05,000 টাকা।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী যেগুলো আছে ওইগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা, দেখ এটা চাপা দাও।
আঙ্কেল, এই পাশে আবার এক জোড়া গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। প্রথমে যেটা আছে কালো রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
এই এক জোড়া গরু দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান, দুইখান করে দাঁত হচ্ছে, নতুন প্রেগনেন্ট হয়েছে।
দুইটাই হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, নতুন প্রেগনেন্ট, দুইটা করে দাঁত।
জি,
আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
প্রথমবারের মতো বাচ্চা, 8 মাস পার হয়, 9 মাস চলতেছে আর কি।
8 মাস পার হয়ে 9 মাস চলছে।
জি, এখনো বাকি আছে 20 দিন করে।
বাকি আছে কতদিন করে? এখনো 20 দিন করে বাকি আছে। মাত্র ওলান পালানের ঝুল দেওয়া শুরু করছে।
এই কেবল আসতেছে আর কি উলান পালান, এই যে উলান পালান অনেকটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ওলান পালানো দর্শকদের ঝুল দেওয়া দেখাচ্ছি আমরা।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6 নাম্বার গরু।
জি
তো এই 6 এবং 7 দুইটা গরু জোড়ায় দাম চাইবেন।
হ্যাঁ, এই যে কেউ যদি জোড়া ধরে নিতে চায় এক জোড়া ধরে দিয়ে দেবো।
জোড়া ধরে কেমন দাম?
এই জোড়া ধরে নিলে পরে 4,70,000 টাকা।
জোড়া ধরে নিলে 4,70,000 টাকা আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ, 2,35,000 টাকা করে।
2,35,000 পার পিস।
জি, অল্প কিছু কম বেশি করা যাবে, খুব ভালো মানের গরু তো, যেহেতু কম দামের গরু কেউ নিতে চায় এই জোড়া ধরে নিতে পারে।
দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, তো এই গরুটা কি জাত মানে গরু?
এই দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
দুইটাই হলস্টেইন ফ্রিজিয়ান। এটা বাচ্চা দিতে বাকি আছে কতদিন?
জি, একই টাইম আর কি, ওই 2-4 দিন আগ পাঁচ আর কি।
আচ্ছা, 20-22 দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাঁত কয়টা?
দুইটাই দুই দাঁত করে।
দুইটাই দুই দাঁত করেই আছে, আর সম্পূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ, ও ধরে রাখতে পারতেছে না, লাভ ঝাপ পারতেছে।
আচ্ছা, তো এই 6 এবং 7 4,70,000, 2,35,000 পার পিস।
জি, Per piece.
তো ঠিক আছে আঙ্কেল, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।
তো আঙ্কেলের যে পাশে আর একটা গরু আপনি আমাদের ফোনে দেখাচ্ছেন, আমাদের ভিডিওটাও দিলেন, তো এই গরুটা আসলে কি করছেন, সংগ্রহ করছেন?
এই গরুটা সংগ্রহ করেছি, এখন আনি সময়ের পায় না, তোমরা চলে আসছো তো এই জন্য আসো।
আচ্ছা, তো এই গরুটা কখন আসবে?
এই গরুটা এক আধ ঘন্টার মধ্যে চলে আসবে,
এক আধ ঘন্টার মধ্যে আসবে। তার মানে দর্শক যদি আর 2-4 ঘন্টা পরে ভিডিও কল দেয়, মানে ভিডিও আপলোড হতে হতে ভিডিও কল দিলেই খামারে দেখতে পারবে, কারণ ভিডিওটা তো এডিট করে আপলোড দিতে 2-4 ঘন্টা সময় লেগেই যাবে।
দেখতে পারবে, দেখতে পারবে। জি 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 জি।
আচ্ছা, তো কি জাত মানে গরু এটা?
এটা মহিষী অস্ট্রেলিয়ান, উলান মনে হয় এক মনের উপর হয়েছে।
ওলান তো একদম মাটি সুই সুই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় উলান।
আচ্ছা, তো অনেক বড় ওলান, প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি জি।
কতদিনের প্রেগনেন্ট?
এ বাচ্চা দিবে 2-4 দিনের মধ্যে।
বাচ্চা দিবে অল্প দিনের মধ্যেই।
জি
তো আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের হচ্ছে 8 নাম্বার গরু।
জি।
এটার দাম রাখছেন কেমন?
ওইটার দাম 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
জি।
আচ্ছা, আর এই পাশে সবশেষ একটা লাল বাচ্চা সহ লাল গাভী আপনি নিয়ে আসছেন, এটা কি জাতমানের?
এটা সাইয়ালে যে প্রথম বাচ্চা, দুই দাঁতের গরু, বাচ্চা হয়েছে।
শাহিওয়াল, 2 দাঁতের, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ, একজনের বিক্রি করার জন্য পাঠাইছে আর কি আমার কাছে।
আচ্ছা, আপনারই এক ক্রেতা ভাই আপনার কাছে বিক্রি করার জন্য গরুটা পাঠাইছে।
আমি তো সাইয়াল বেশি না। জি জি জি, আমার এক আত্মীয় পাঠাইছে বিক্রি করে দেওয়ার জন্য।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
ওই যে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
দুধ কতটুকু আছে?
দুধ গতকাল দেওয়াইছিলাম 250, আজকে মনে হয় 3 কেজি হতে পারে।
আচ্ছা, মানে বাসায় খাওয়ার মতো দুধ প্লাস বাচ্চাকে খাওয়ানোর মতো দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওই 3-4 কেজি হবে আর কি।
জাত উন্নয়নের গরু এগুলা।
জি।
তো এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,50,000 টাকা। জি।
1,50,000, দরদাম করে বিক্রি করবেন।
ও মানুষ দেখলে বুঝবে, এটা তো মানুষ বেচে 2 লাখ টাকা করে। এখন বিক্রি করার জন্য দিয়েছে, যে কোনো ভাই নিতে চাইলে যদি খাওয়ার জন্য দুধের জন্য নেয় 1,50,000 টাকা।
আচ্ছা, নিতে পারবে।
জি।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সবকিছুর জন্য।